হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে তোমাদের দয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা ব্লগ নিয়ে আসছি। এই দেখো, সকালে উঠেই আমি দেখি আমার মেয়ের ছোটো মেয়ের রুমটা একদম এলোমেলো হয়ে আছে। তো যাক, আমি গুছিয়ে নিয়েছি। আসলে ছেলে মেয়ে থাকলে রুম অগুছানো থাকবে, এটাই স্বাভাবিক, কিছু করার নেই। আমাদের সকালে উঠে তো প্রত্যেকটা রুমকে গুছিয়ে দিতে হয়, কারণ ফ্যামিলি বেশি থাকলে তো আরও বেশি ঝামেলা। যেহেতু আমি আর আমার বেবি থাকি, তাই আমার একটু ঝামেলাটা কম, এই জন্য আমি দ্রুত গুছিয়ে নিয়েছি। তো আজকে আমি আমার ছোটো মেয়ের হোম টুরটা দিয়ে দিলাম, কেমন হয়েছে রুমটা সাজানো তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। আসলে প্রতিদিন একই কাজ আমাদের করতে হয়। যারা আমরা হাউস ওয়াইফ আছি তাদের তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের কোনো শেষ নেই। তো এই কাজ করতে হয় বা অন্য কাজ করতে হয়, কাজের মধ্যেই থাকতে হয় আমাদের। আমাদের তো আর বিশ্রাম নেই। নার্সের যেমন বিশ্রাম নেই, আমাদেরও বিশ্রাম নেই। রোগী দেখার সময় যেমন নার্স সারা রাত জেগে থাকতে হয়, আমাদেরও ঠিক গৃহিণীরা সারাক্ষণে কাজ করতে হয়। তো যাক, দেখো বাজার থেকে আমি সুন্দর কি শাক নিয়ে আসছি, লাউ শাক, তারপরে আছে ধুন্দুল, তারপরে আছে ঘেটকল। আমি জানি না তোমরা এটাকে কি বলো, তবে আমাদের দেশের ভাষায় এই শাকটাকে ঘেটকলই বলে। তা আমি শাকগুলোকে অবশ্যই দেখে শুনে নিয়ে আসছি, কারণ এত তরতাজা শাকও সবসময় পাওয়া যায় না। এক ভাইয়া আমাদের পরিচিত আছে, ওর কাছ থেকে সবসময় ভালো শাক পাওয়া যায়। তো যাক, আমি শাকগুলোকে কেটে নিচ্ছি। সবুজ শাকসবজি খেতে খুবই ভালো লাগে, আর টাটকা শাকসবজি তো আরও খেতে ভালো লাগে। তো শাকগুলোকে সুন্দর করে আয়ের ছাড়িয়ে আমি কেটে নিচ্ছি। তো আমার শাক কাটা হয়ে গিয়েছে, এখন আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব। শাক সবজি ভালো করে না ধুলে প্রচণ্ড পরিমাণ বালু থাকে শাকের মধ্যে, কারণ যারা ক্ষেত থেকে তুলে নিয়ে আসে এবং এনে ভ্যানে বিক্রি করে, রাস্তার অনেক ভালো শাকের উপরে যেয়ে পড়ে, তাই ভালো করে শাকগুলো ধুয়ে নিতে হয়। তাই আমি অনেকবার করে শাকগুলোকে ধুয়ে নিচ্ছি, অনেক পরিমাণ পানি দিয়ে ধুতে হবে। তো আমি যে মাছটা দিয়ে রান্না করব, মানে শিং মাছ দিয়ে আমি আজকে লাউ শাকটা ঝোল করব। তো শিং মাছে দিয়ে দিয়েছি হলুদ এবং লবণ। তারপর কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। তারপরে দিয়ে দিব আমি একটু পানি, যেহেতু আমি গুঁড়ো মশলা অ্যাড করব তাই একটু পানি দিয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। তারপর দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিয়েছি কাঁচামরিচ পেস্ট এবং হলুদ। তোমরা সবসময় মনে রাখবে যে সবুজ শাক সবজিতে কাঁচামরিচটা খেলেই শাকটা সবুজ দেখা যায় এবং খেতেও ভালো লাগে। তা আমি মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। তো শাকগুলোকে মশলার সাথে মিশিয়ে দিব। আমার সবুজ শাক সবজি খেতে খুবই ভালো লাগে, আর লাউ শাক তো আরও বেশি ভালো লাগে। তো মাছটা ভেজে নিচ্ছি। তো আমার শাকটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চালের গুঁড়ো দিয়ে দিব, গুলিয়ে রেখেছিলাম আগে থেকেই। অবশ্য কুমড়ো শাক এবং লাউ শাকের মধ্যে হালকা একটু চালের গুঁড়া মিশিয়ে দিলে শাকটা একটু ঝোলটা গাঢ় গাঢ় হয়, খেতেও ভালো লাগে। কারণ লাউ শাক এবং কুমড়ো শাক মিশতে চায় না। তো যাক, আমার মাছটা ভাজি হয়ে গেছে, লাউ শাকে দিয়ে দিয়েছি মাছগুলো ভেজে একটু নেড়ে চেড়ে দিব। দেখেছো আমার ঝোলটা কত গাঢ় হয়েছে। তো এখন কেটে রাখা ধনে পাতাটা দিয়ে দেব। শাকের মধ্যে ধনে পাতা দিলেও শাকটা আরও বেশি টেস্ট হয়, খেতেও ভালো লাগে। রান্নাটা প্রায় শেষ হওয়ার পথে, এই যে দেখো কতটা ঝোল গাঢ় হয়েছে, খেতে অবশ্যই ভালো লাগবে। তোমরা শুধু একবার ট্রাই করেই দেখবে। এই যে আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে, আমি এখন খেতে বসে যাব। আমি আর লোভ সামলাতে পারছি না। তাই তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।